চাচ্ছি ওর ওর যেহাতে মানে কি ও তো মেয়ে মানুষ, ওর যেহেতু একটা সূক্ষ্ম বিচার হয়, বিচার হয় যাতে এটা দেখে আরো পাঁচটা মেয়ে বা দশটা মেয়ে শিক্ষা পায় যে একটা পুরুষ নির্যাতন জানি না করে, পুরুষেরও একটা জীবন আছে, খালি মেয়েরা দুনিয়া চালাইতে পারে না, পুরুষও লাগে, যাতে পুরুষ মেয়েরা বুঝতে পারে যে আমরা আমাদের সীমায় থাকি, এরকম আর একটা শাস্তি চাই আমি।
হাসপাতালে এরকম চিকিৎসা।
থানায় নিয়ে আসলে আপনার সাথে কি শিখা কি ধরনের আচরণ করছে কি
ও শিখা শিখা মানে দেখতেছি ও মানে মানে ও যে একটা ঘটনা ঘটাইছে সেরকম ব্যাপারে ওর মানে কোনো ফিলই হইতাছে না, মানে ও হাসি খুশি কথা বলতাছে দারোগা পুলিশের সাথে, সবার সাথে মানে হাসি খুশি কথা বলতাছে ফ্রি, মানে ওর কোনো মানে একটা ফিল, মানে মানুষের একটা মানে একটা ঘটনা ঘটাইলে কিন্তু ভিতরে একটা ভয় থাকে বা একটা ই থাকে, মানে ওর ভিতরে কোনো জিনিস নাই। তো কেমন মেয়ে, একটা মেয়ে যদি একটা ঘটনা ঘটায় তার ভিতর তো একটা ভয় থাকে, ভয় কাজ করে, তার ভিতরে একটা ই থাকে, কিন্তু ওর ভিতরে সেই ইটা আমি পাইনি। তারপরে যাওয়ার সময় আমি নিচে আসছিলাম, নিচে যে সময় আমি বসে রয়েছি তখন ওর নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ও মানে ওর যে ওরে আমি দুইটা কথা যে বলছি যে তুই এরকম কিভাবে করলি, কইছি পরে আমারে কয় আমি করছি যা করছি ভালোই করছি, এখন তোরা কি করবি আমার করিস। আবার যাওয়ার সময় আমার এইভাবে আঙ্গুল নাচায় আর নিজেও নাচে, মানে আমি দেখাইতে পারতাছি না, নিজেও নাচতাছে আর দেখাইতাছে, এইভাবে বুইড়া আঙ্গুল দেখাইতেছে আমারে, দেখাইতে দেখাইতে চলে গেল,
সে কোথায় গেছে?
গেছে ওরে চালান করে দিছে।
চালান করে দিয়েছে।
তারা একটু পাশায় দাঁড়ান, চিকিৎসাটা যাতে ভালো হয়।
আচ্ছা, গতকাল ঘটনা অনেকে জানে না, আসলে কোন টাইমে ঘটনা ঘটছে একটু আমাদেরকে একটু ক্লিয়ার করবেন এবং ছোট করে শর্টকাটে বলবেন ঘটনাটা।
ভোর কালকে ভোর চারটা বাজে, তিনটা চারটার দিকে বলে ঘটনা হয়েছে। তো শোয়া ছিল বলে, শোয়া ছিল, ঘুম আটকে ছিল, ওই মানে ঘুমের ঘরেই আর এটা কাটা কাটা হয়েছে আর কি, এটা কাটা হয়েছে।
জি
তারপর ও হঠাৎ করে মানে আর হয়তো কিছু খাওয়াইছে নাকি বলতে পারি না আমি, ও বলছে যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, তাই হঠাৎ করে দেখি যে আমার এটা কাটা আর রক্ত দিয়া ভরে গেছে।
জি।
এই অবস্থায় ও আর কি দৌড়ায় বলে বাইরেছে, কোনো লোক ছিল না।
সাকিবের কি কিছু খাওয়াইছে সে কি?
আরে দরজা আটকান না, দরজা বলে আটকায় রাখছিল, পরে কোন দরজা দেওয়া বাইরেছে বলে বলতে পারি না। তো দৌড়ে যায় মানে আর কি যে থানায় গেছে, থানায় যাওয়ার পর থানা থেকে ওই যে পুলিশে ফোন দিছে, আমরা ফোন দিছে পর আমরা আমি বলছি যে তাই আপনারা একটু চিকিৎসা করেন, আমরা আসতেছি। পরে বলছে যে আমি চিকিৎসা যত মানে যেটুকু পারতাছি আমি এই হাসপাতালে নিয়ে যেতেছি করতেছি। পরে ওই হাসপাতালে বলে নিচে নেওয়ার পরে রক্ত থামাইছে, আর তারা বলে বলছে যে আমরা এখানে রাখুন না, আপনারা অন্য হানে অন্য মানে অন্য হাসপাতালে নিয়ে যান। পরে আমার আবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে আপনারা নেন, যেখানে যদি যেখানে ভালো হয় সেখানে নিয়ে যান, আমি আসতেছি। পরে যে নিয়ে গেছে, এই যে মেডিকেলে আনছে, আনার পরে পরে ফোন দেওয়ার পর আমি আসছি, আইসা দেখলাম যে অবস্থা, আমার ছেলের মৃত্যু মৃত্যুর সাথে আর কি পাঞ্জা লড়তেছে।
আচ্ছা
আপনি কার কাছ থেকে জানতে পারছেন? মানে প্রথমে আপনি
প্রথমে জানতে পারছি যে ওই দারোগার কাছে, দারোগা ফোন দিছিল ভোর ওই সময় মনে হয় ছয়টা কি সাড়ে ছয়টা বাজে।
কয়টা বাজে, কি বলেছে ফোন দিয়ে আপনাকে কি বলেছে?
বলছে যে আপনার ছেলের মৃত্যু, মানে আপনার ছেলের আছে কি নাই, বাঁচে কি না বাঁচে কোনো নির্দিষ্ট নাই, আপনার ছেলের অবস্থা খুব খারাপ, আপনার ছেলের পুরুষ অঙ্গ কেটে ফেলছে, দুই টুকরা করছে, এইভাবে বলছে।
আচ্ছা, তারপরে আপনি আপনি থানায় গিয়েছেন। আচ্ছা, আপনি কি মামলা করছেন?
যখন
হ্যাঁ, আমি মামলা করছি। আমি তো কারো নাম জানি না, আর আমি তত একটা আমার মাথার সেন্স ছিল না, আমি ওর নামে একা দিছি, বুঝছেন। ওর সাথে বলে ওর স্বামীও, দুই স্বামীও নাকি যুক্ত।
এই বিষয়ে সাকিব কি আপনাকে কোনো কিছু বলছে?
আমার কাছে বলছে, বলতে আমার আমার ছেলে বলছে যে মা আমার কয়েকদিন ধরে ও মানে বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার এটা করতে মন চায়, ওটা করতে মন চায়, মানে জেলের দিকে একটু ই বেশি, হয়তো প্ল্যানিং হয়তো কয়দিন ধরেই করতেছে, বুঝছেন।
তো আপনি এখন মূলত চাচ্ছেন কি?
আমি চাচ্ছি ওর ওর যেহাতে মানে কি ও তো মেয়ে মানুষ, ওর যেহেতু একটা সূক্ষ্ম বিচার হয়, বিচার হয় যাতে এটা দেখে আরো পাঁচটা মেয়ে বা দশটা মেয়ে শিক্ষা পায় যে একটা পুরুষ নির্যাতন জানি না করে, পুরুষেরও একটা জীবন আছে, খালি মেয়েরা দুনিয়া চালাইতে পারে না, পুরুষও লাগে, যাতে পুরুষ মেয়েরা বুঝতে পারে যে আমরা আমাদের সীমায় থাকি, এরকম আর একটা শাস্তি চাই।
হাসপাতালে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে আসলে।
এখন চিকিৎসা আছে, ডাক্তারও বলছে যে ওর এই জিনিসটা পরিবর্তন আসতে আর দুই তিন তিন চার মাস লাগতে পারে, এর মধ্যে বোঝা যাবে না কিছু, বোঝা বোঝা যাবে না, মানে এর ভিতর।
যদিও সরকারি হসপিটাল।